আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি স্বামী স্ত্রী অরিজিনাল মিল মহব্বতের জন্য একটি পরীক্ষিত নকশা দেন, তা আমি আজকে আপনাদের মাঝে আজকে যে নকশাটা দিচ্ছি আল্লাহর আল্লাহর রহমতে অতি পরীক্ষিত এবং আপনার ত্যাগ করে দেখুন। এবং স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার কবচ। এবার যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমার আমার স্বামী আমার কাছে নাই, অন্যের কাছে আছে এবং মাঝে মাঝে আসে, এখন তাকে কাজ করলে কি কাজ হবে? তবে দেখেন, যদি আপনার সেই স্বামীর শরীরই যদি কোনো বন্ধ চালানি কুহুরি থাকে থাকে তাহলে কাজ হবে না। কিন্তু যদি আপনাদের বাড়ি বাড়ি মনে করেন যে স্বামী স্ত্রী অবনিমনায় মিল মহব্বত নেই, কারো প্রতি কারো একটু ভালোবাসা নেই, তাহলে করে দেখুন, আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এটা। এবং আমি করার নিয়ম বলে দেবো, সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা কাজ গিয়ে সফল পাবেন। বা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করার নিতে চান, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা মিল মহব্বতের জন্য, অশ্ব জোয়া ফাইজ প্যারালাইসিস, আপনারা আমার বাড়িতে আসবেন। আমার বাড়ির ঠিকানা হচ্ছে, বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি নিয়ম বলে দিচ্ছি, আপনারটা নিয়ম শুনে নেন, সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন। স্বামী স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার জন্য শনিবার সকাল আটটা থেকে নয়টার মধ্যে মধ্যে নকশাটি মেশকো জাফরান দ্বারা সাদা কাগজে অঙ্কন করিবে। স্বামী স্বামী অথবা স্ত্রী যে কাউকে পানি অথবা শরবতের সাথে লেখাগুলো ভিজিয়ে ভিজিয়ে যাকে পান করাবে সেই তার প্রেমে অনেক অনেক ভালোবাসা হাবুডুবু খাবে। নকশাটি বহুবার বহুবার পরীক্ষিত। নকশাটি বহুবার পরীক্ষিত। অনেক ভালো বাসি বাসিবে এই এর মসুতের জন্য ও না দেখে থাকতে পারিবে না। এক মুহূর্তের জন্য কেউ কাউকে না দেখে থাকতে পারবে না। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলেই ভালো থাকেন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, দিয়ে নিয়ে কাজ করেন। আল্লাহ হাফেজ। এটা পরীক্ষিত নকশা এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ।